ভোটে ফের একবার বড় জয় পেল গেরুয়া শিবির, মুখ থুবড়ে পড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। জেলার দুটি লোকসভা কেন্দ্রই তাদের দখলে। বিধানসভা নির্বাচনেও এই জেলায় তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বিজেপির। এবার পূর্ব মেদিনীপুরের দুটি সমবায় নির্বাচনে উড়ল গেরুয়া পতাকা। পূর্ব মেদিনীপুরের খেজুরি ও ভগবানপুরে তৃণমূলকে হেলায় হারিয়ে সমবায় দখল করে নিল বিজেপি। জয়ের পর গেরুয়া আবিরে পরস্পরকে রাঙিয়ে দিলেন বিজেপি কর্মীরা। ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বাজাবেরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে বুধবার নির্বাচন হয়। একই সঙ্গে খেজুরি বিধানসভা কেন্দ্রের চিঙ্গুরদনিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডেও নির্বাচন ছিল। এই দিন সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে সমবায় নির্বাচন হয়। পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা ছিল এলাকায়। শাসক দল এবং গেরুয়া শিবির উভয়ই নিজেদের মধ্যে থেকে বারংবার জানাচ্ছিল তারাই জিতবে, কিন্তু শেষ পর্যন্ত ফল হলো গেরুয়া শিবিরের পক্ষেই। হার মানতে হলো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। দুটি সময় নির্বাচনে বিজেপির এই ফলাফল নিয়ে গেরুয়া শিবির উচ্ছ্বসিত। বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, পুলিশের বাধা উপেক্ষা করে যেসব জায়গায় সঠিকভাবে ভোট হবে সেখানে বিজেপির জয় জয়কার হবেই হবে। তবে আগামী দিনে খেজুরি হোক কিংবা পূর্ব মেদিনীপুর জেলার যেখানেই ভোট হোক না কেন, সাধারণ মানুষ পুলিশের এই বারবারন্তকে রুখে দেবেন। কিছুদিন আগেই কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে অবশ্য একতরফা জয় পেয়েছিল তৃণমূল। সেক্ষেত্রে বিজেপি থেকে অভিযোগ করা হয়েছিল সেখানে কোনো রকমভাবে ভোট করতে দেয়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।